দর্শক, আমি তো এখন আমার বাড়ির সামনে বসে রয়েছি, অপেক্ষা করছি যে কখন আসবেন ভাইজানেরা আমার বাড়ি ঘেরাও করতে। কারণ সোশ্যাল মিডিয়াতে একটা ক্যাম্পেইন চালানো হয়েছে যে 2রা নভেম্বর আমার বাড়ি ঘেরাও করা হবে, তার জন্যে আরামবাগ চলো বলে একটা ডাক দেওয়া হয়েছিল। কিন্তু দর্শক, বেলা তো অনেকটাই হলো, কোথায় কোথায় কারো তো পাত্তা নেই এখনো। আমি জানি না কটায় কি টাইমটা কিন্তু ওখানে উল্লেখ করা ছিল না। তো আমি সকাল থেকেই অপেক্ষা করছি, সকাল থেকেই। আর আমি এটা দেখতে চাই বলেই আমি তো বাইরে ছিলাম, তামিলনাড়ুতে একটা হেলথ চেক আপে গিয়েছিলাম। যদিও আমার প্ল্যান ছিল অন্য, একটু ঘুরে টুরে আসবো ভেবেছিলাম, কিন্তু যদি আবার আজকে না থাকতাম এখানে তখন হয়তো বলা হতো ভয়ে আসিনি। তো সেই জন্যে আমার ওইসব প্ল্যানকে কাটছাট করে আমি চলে এসেছি, আমি তো আগেই বলেছি। কিন্তু কোথায় কোথায় সব, কখন আসবেন, কখন আসবেন ভাইজানেরা? আচ্ছা, ভাইজান বলতে এখন তো নওশাদ সিদ্দিকী সাহেবকেও অনেকে বলে থাকেন। আর যে ক্যাম্পেইনটা চালানো হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, সেখানে নওশাদ সিদ্দিকী সাপোর্টার বলে একটা পেজে দেখলাম দেওয়া হয়েছিল। যদিও নওশাদ সিদ্দিকীর যারা আছেন তারা বলেছেন যে এর সঙ্গে আমাদের কোনো যোগ নেই, আমাদের নাম উল্লেখ করে কেউ বা কারা ইচ্ছে করে এটা করেছেন, কিন্তু ভাইজান এইসবের সঙ্গে যুক্ত না। তো ঠিক আছে, যখন ওনারা বলছেন যে আমাদের কোনো যোগ নেই, তো যে বা যারা এটা করেছেন আসুন না, তারাই আসুন না, তাদের নিজস্ব পরিচয়টা দিয়ে আসুন না, আমার বাড়ির সামনে একটু ঘেরাও করুন না। আমার কিন্তু খুব ভালো লাগতো, আমি অপেক্ষা করছি, খুব প্রাউড ফিল হচ্ছে যে আমার বাড়ি ঘেরাও হবে। আমি নিশ্চয়ই কিছু একটা করেছি, আমার বাড়ি ঘেরাও হবে। তো আসুন, আসুন না। আমি তো চুরি ডাকাতি এসব তো কিছু করিনি, কারোর টাকা তো নিয়ে রাখিনি, চাকরি দেওয়ার নাম করে তো ওই চাকরিও হয়নি, বা চাকরি হয়েছিল চলে গেছে, টাকা ফেরত দিতে হবে, এরকম তো কিছু হয়নি। খবর করি, কথা বলি, তার জন্য ঘেরাও তো। আমি আবারও বলছি, এর জন্য আমি গর্বিত, এর জন্য আমি গর্বিত যে আমি কিছু কথা বলছি, অনেকের আঁতে লাগছে, সেই জন্য আমার বিরুদ্ধে ঘেরাও কর্মসূচি। তার মানে আমি ঠিক পথেই আছি, আমি ঠিক পথেই আছি যে ঠিক জায়গাতে আঘাতটা করতে পারছি। তো আমি সেই জন্য দেখতে চাই যে কাদের এত জ্বালা হচ্ছে বেশি, যে যারা আমার বাড়িটাকে ঘেরাও করবেন বলে ডাক দিয়ে দিয়েছেন। আসুন, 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 আসুন। নওশাদ সিদ্দিকী সাহেবরা তো বলছেন যে আমাদের কোনো যোগ নেই, তো যারা তার নামকে ইউজ করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, একটু সামনে এসে দাঁড়ান না, আসুন না। আমি দেখতে চাই যে কারা এরা, কারা এরা, আমি দেখতে চাই। আর কতক্ষণ ওয়েট করতে হবে দর্শক?
যদিও ওখানে তো টাইমিংটা ছিল না, কিন্তু ওকে, আমি সারা দিন অপেক্ষা করব, সারা দিন শুধু না, সারা রাত অপেক্ষা করব। তারপরে আমি কিন্তু আমার একটা অন্য কর্মসূচি আছে, আমি সেটা নেব, আমাকে ফের বাইরে যেতে হবে। আমি শুধুমাত্র আজকের দিনটার জন্য কিন্তু আমি চলে এসেছি, আজকের দিনটার জন্য আমি চলে এসেছি, আগেই চলে এসেছি। না হলে তো না অনেক কথা, না হলে তো অনেক কথা বলবেন না ওনারা, যে আমি আসিনি, ভয় পেয়ে গেছি, অমুক তমুক। তো আমাকে আবার কেউ কেউ বলেছিলেন যে আপনি হাইকোর্টের দ্বারস্থ হন। আমি কোথাও কারো দ্বারস্থ হইনি, এই জন্যই হয়নি, আমি দেখতে চাই, কেন দ্বারস্থ হতে যাব, আমি তো কোনো অন্যায় করিনি সে অর্থে না। তো আমি দেখতে চাই যে কারা তারা যারা আমার বাড়িটা ঘেরাও করতে চাইছেন, কারা তারা, আমি দেখতে চাই, সামনে থেকে দেখতে চাই, তারা কি স্লোগান দিচ্ছেন, কে স্লোগান দিচ্ছেন, আমি দেখতে চাই। আমি ক্যামেরা ট্যামেরা সব আরও সব লাগিয়ে রেখেছি, আমি এগুলোকে চিহ্নিত করতে চাই, দেখতে চাই। তো সেই জন্য আমি দর্শক এখন তো বাড়ির সামনে রকে বসে রয়েছি, কারো কোনো পাত্তা নেই, দুপুর হয়ে গেল, জানি না এরপরে তো আবার আমাদের আজকে একটা বিরাট খেলা রয়েছে, মহিলা বিশ্বকাপের ফাইনাল ম্যাচ রয়েছে, ভারত বনাম সাউথ আফ্রিকা, সেটা দেখতে হবে 3টে থেকে। তো খেলা দেখবো এবং এদিকেও তাকাবো, আসছেন কিনা কেউ, কারা আসছেন। আসুন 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 আসুন, আমি বসে আছি বাড়ির সামনে, আসুন। খেলা শুরু হয়ে গেলে হয়তো বেশি সময় দিতে পারবো না, কারণ খেলাটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। তার আগে এলে একটু আমিও কথা বলতে পারতাম, আমার সঙ্গেও আপনারা কথা বলতে পারতেন, যা বলার বলতেন বা যা করার করতেন। আবার কেউ কেউ তো বলেছিলেন যে আমি যেতে পারছি না, কিন্তু আমি গেলে বাড়িতে একটা হলেও ইট মেরে আসতাম, আপনারা যারা যাচ্ছেন যান। তিনি তো আগেই কেটে পড়েছেন আসবেন না বলে, তিনি বিরাট এক ফকির, যেটা আর কি শুনছিলাম। যদিও আমি এসবের কথার কোনো গুরুত্ব দিতে চাই না, ভুলভাল লোকের যারা আগেতেই হেরে পিছিয়ে পড়েন, শুধু বুলি ঝাড়েন কোনো মিডিয়া বা তাও মেন স্ট্রিম মিডিয়া বা অন্য কোনো বড় মিডিয়া না, ওই ছোটোখাটো মানে পকেটের কিছু ইউটিউবার যারা, তাদের সামনে বুলি ঝাড়েন। তো ওই বুলি রয়ে গেল, কেউ এলেন না, এখনো পর্যন্ত কারো কোনো পাত্তা নেই। কিছু কিছু ইউটিউবারও তো আবার লেগে পড়েছিলেন পোস্ট করতে, যাতে করে আর কি বাড়িটা আরো ভালো করে ঘেরাও হয়। আমি ভাবছিলাম যে তারাও হয়তো আসবেন, তাদেরও দেখছি কোনো পাত্তা নেই। এবার কি বলবেন তারা, তাদের ইউটিউব চ্যানেলে কি বলবেন তারা? এবার এত ডাক দিলেন, এত মানুষ খেপালেন, কেউ এলেন না বাড়ির সামনে, কেউ এলেন না। আবারও বলছি দর্শক, এখনো সময় আছে, এখনো পর্যন্ত বলছি কেউ কিন্তু এলেন না। মানে কি রাতে আসবেন, দিনে আসবেন না? দিনে এলে কি মানে চিনতে পেরে যাব সেই জন্যে, বা ছবি টবি ঠিকঠাক উঠে যাবে সেই জন্যে? ওকে, রাতেই আসুন, রাতেই আসুন, তাও আসুন, তাও আসুন, রাতেই আসুন। রাতে এলেও মোটামুটি চেনা যাবে, আমার যা ক্যামেরা আছে রাতেও পরিষ্কার চেনা যায়, চিনতে পার। আমি চিনতে চাই তো, আর কেন লুকোচ্ছেন কেন? যখন এত কথা শফিকুলের বিরুদ্ধে, শফিকুলকে এই করতে হবে সেই করতে হবে, ঘেরাও করতে হবে, মুসলিম ধর্মের কলঙ্ক, বিদ্বেষ ছড়াচ্ছেন, যখন এত ব্যাপার এত কথা, তো সামনে এসে একটু বলতে পারবেন না?
সামনে এসে একটু বলতে পারবেন না? শুধু সোশ্যাল মিডিয়াতে যত ফুটানি, যত গরম, হ্যাঁ, সাহস হচ্ছে না, সামনে আসার সাহস হচ্ছে না। ওকে, আমি আরো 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 ওয়েট করছি, এখনো যেহেতু সময় বাকি রয়েছে আরো ওয়েট করছি, তারপর তো আমি আবারও যা বলার তো বলবো সন্ধ্যার দিকে। তো দর্শক নজর রাখবেন, আমি জানি যে আপনাদের মধ্যে একটা কৌতূহল আছে, আজকে কি হলো, আজকে কি হলো। আমি দেখছি অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে লিখছেন, দাদা কি হলো কি হলো। কি আর হবে, এই তো বসে রয়েছি বাড়ির সামনে, এটা বাড়ির দরজা, সামনে বসে রয়েছি, আমার একটা বসার জায়গা রয়েছে এখানে। তো কিছু হয়নি এখনো পর্যন্ত, কিছুই হয়নি, হলেই জানতে পারবেন। ভিডিও ফুটেজ বা লাইভ টেলিকাস্ট আমি করব, লাইভ স্ট্রিমিং করব, কিন্তু এখনও যে যদি কিছু করার না থাকে কি করব, কি দেখাবো। তো এই হচ্ছে বাস্তব, এখনও পর্যন্ত কারো কোনো দেখা নেই। আমি চুপচাপ বাড়ির সামনে অপেক্ষা করছি বসে বসে। যদি না আসেন না তাহলে বলবো খুব খুব কিন্তু খারাপ করলেন, খুব খারাপ করলেন। না এলেন না আমাকে আমার মতো করে আমার যে মানে কর্মসূচি ছিল, যে প্ল্যান ছিল বাইরেতে, সেটা ঠিক করে করতে দিলেন। যদি আসবেনই না তাহলে কেন এরকম হুমকিটা ঝাড়লেন? আমার সব কাজ ফেলে আমি চলে এলাম। আপনারা কি ভেবেছিলেন যে আমি ভয় পেয়ে যাব, আমি আসবো না, আমি লুকিয়ে পড়বো? সফিকুল ইসলাম লুকিয়ে পড়ার ছেলে না, সফিকুল ইসলাম লুকিয়ে পড়ার ছেলে না। নিশ্চয়ই বুঝতে পারছেন, আরও একবার নতুন করে বুঝতে পারছেন, আমি লুকিয়ে পড়ার ছেলে না। যারা আসবেন আসুন, আমি কথা বলতে চাই, আমি দেখতে চাই, আমি চিনতে চাই, আপনাদের কথা শুনতে চাই। আসুন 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 আসুন। যখন আমার মানে আমার প্ল্যানটাকে যখন নষ্ট করেছেন বাইরের, তখন আপনাদেরকে আসতেই হবে। যদি না আসেন তাহলে বলবো কাপুরুষ, কাপুরুষ, কোনো ক্ষমতা নেই। দর্শক নজর রাখবেন এবং যা বলার বলবেন অবশ্যই। ভালো থাকবেন।